আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা ভর্তা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করা গরুর মাংস দিয়ে একটা ভর্তা রেসিপি শেয়ার করব। এটা খেতে অসাধারণ লাগে, সাদা ভাত এবং খিচুড়ি দুটোটার সাথেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও বাসায় এরকমের একটা ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর কিছুটা রান্নার তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। এখানে পাঁচ ছয়টা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচগুলো একটু ভেজে নিচ্ছি আমি। একটু লাল লাল করে হালকা ভেজে নেব। মরিচগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে মরিচগুলো উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের ভিতর আমি কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটাও আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
এখানে আমি পেঁয়াজটা যে ভাজি করে রেখেছি আর এখানে শুকনো মরিচ টেলে রেখেছি। এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম আমি, আর লবণ দিয়ে শুকনো মরিচগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি। মরিচগুলো আমি ভেঙে নিয়েছি। এখন এখানে নিয়েছি আমি কিছুটা রান্না করা গরুর মাংস। এই গরুর মাংসগুলো আমি টুকরো টুকরো করে ভেঙে নিচ্ছি। একেবারে এইভাবে ভেঙে আমি টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। সবগুলো মাংসের টুকরো আমি ভেঙে নিয়েছি। এখন এখানে আমি কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ ভর্তাতে কাঁচা পেঁয়াজের স্মেলটা খুব ভালো লাগে। তো চেষ্টা করবেন কাঁচা পেঁয়াজটা দেওয়ার। আর এখন আমি এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভালো করে আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি। এইভাবে আপনারা রান্না করা গরুর মাংস দিয়ে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই ভালো লাগে যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এর স্বাদ মুখে লেগে থাকবে। আর এটা গরম ভাত, খিচুড়ি এর সাথে কিন্তু খুবই ভালো লাগবে। দেখবেন এই ভর্তাটা যেদিন আপনারা বানাবেন সেদিন কিন্তু ভাত বেশি খেয়ে খেয়ে ফেলবেন। তো অবশ্যই চেষ্টা করবেন বাসায় তৈরি করার। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন।